ক্রিকেটটা যে দেশে পূজনীয়, যেখানে ব্যাট বলের খেলাটা পৌঁছেছে ভিন্ন মাত্রায়। ২২ গজের লড়াই ঘিরে যেখানে উন্মাদনা চোখে পড়ে পুরো বিশ্বের ক্রিকেট ভক্তদের, গেল বছর সেখানেই বসেছিল ক্রিকেটের মেগা ইভেন্ট ওয়ানডে বিশ্বকাপ। ১০টি শহরে বিশ্বকাপের আসর আয়োজন করে পুরো বিশ্বকে তাক লাগিয়ে দেয় ভারত। নান্দনিক সব আয়োজন আর ঐতিহ্যের ছোঁয়ায় ইভেন্ট রাঙায় ভিন্ন রঙে। শুধু টুর্নামেন্ট আয়োজন করেই নজর কাড়েনি ইন্ডিয়া, মোটা অঙ্ক আয় করে তাক লাগিয়ে দেয় ক্রিকেট দুনিয়াকে। গেল বছর ওয়ানডে বিশ্বকাপ মাঠে গড়ায় ভারতের ১০ শহরে। ভিন্ন ভিন্ন ভেন্যুতে ব্যাট বলের এ লড়াই দেখতে পুরো বিশ্ব থেকে আসেন লাখো দর্শক। ভারতের বিভিন্ন প্রদেশে ভ্রমণ, বাসস্থান ও খাবার থেকে মোটা অঙ্ক আয় করে ভারত। এবার আইসিসির এক প্রতিবেদনে উঠে এসেছে বিশ্বকাপ থেকে ভারতের সে আয়ের পরিমাণ। সম্প্রতি আইসিসির প্রকাশিত এক প্রতিবেদন অনুযায়ী গেল বছরের ওয়ানডে বিশ্বকাপ থেকে ইন্ডিয়া আয় করেছে ১.৩৯ বিলিয়ন মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ দাঁড়ায় ১৬,০০০ কোটি টাকারও বেশি। যে আয় ভারতীয় অর্থনীতিতে বড় ভূমিকা রেখেছে বলে উল্লেখ করা হয় সে প্রতিবেদনে। ভারতের মোটা অঙ্ক আয়ে বড় একটা অংশ এসেছে দর্শনার্থীদের কাছ থেকে। পুরো বিশ্ব থেকে সবচেয়ে বড় এই বিশ্বকাপ দেখতে জড়ো হন ১.২৫ মিলিয়ন ক্রিকেট প্রেমী, যার মধ্যে ৭৫% মানুষ প্রথমবার বিশ্বকাপ দেখতে যান। তবে ৫৫% মানুষের নিয়মিত ভারতে যাতায়াত থাকলেও বাকি ১৯% দর্শনার্থী বিশ্বকাপ দিয়েই প্রথমবার ভারতে গেছেন। তাতে ৮৬১.৪ মিলিয়ন মার্কিন ডলার আয় হয়েছে দেশটির। দর্শনার্থীদের ভ্রমণ বাবদ আয়ের পরিমাণ ২৮১.২ মিলিয়ন ডলার। দর্শনার্থীদের ভ্রমণের কল্যাণে দেশটির পর্যটনে বড় প্রভাব পড়েছে। ভারতের অর্থনীতিতে ইতিবাচক প্রভাব রাখা এই বিশ্বকাপকে ইতিহাসের সবচেয়ে বড় বিশ্বকাপ বলে আখ্যা দিয়েছে আইসিসি।
অর্থনীতির প্রসারে ক্রিকেটের ভূমিকা কতটুকু গুরুত্বপূর্ণ তা ২০২৩ ওয়ানডে বিশ্বকাপে দেখিয়েছে ভারত। এক আসর থেকে তারা আয় করেছে ১.৩৯ বিলিয়ন মার্কিন ডলার। ভারত এটা প্রমাণ করেছে যে ভ্রমণের জন্য ভারত খুব ভালো পছন্দ হতে পারে। আর তাতে শুধু দর্শনার্থীরাই উপকৃত হয়নি, আয়োজকদের অর্থনীতিতেও বড় প্রভাব পড়েছে।
২০২৩ ওয়ানডে বিশ্বকাপের মাধ্যমে ৪৮,০০০-এরও বেশি মানুষের কর্মসংস্থান সৃষ্টি হয়েছে ভারতে। তাজিন খন্দকার, সময় সংবাদ।